বার্গার কম বেশি আমরা সবাই ট্রাই করেছি, কিন্তু আজকে যে বার্গারটা দেখাবো সেটার মধ্যে কিনা শুধু চিকেন থাকবে, কোনো ধরনের বান থাকবে না এবং ভিতরে ফুললি চিজ দেওয়া লোডেড। আসসালামু আলাইকুম সবাইকে। সেদিন আমরা চলে যাই কেএফসির ওয়ারি ব্রাঞ্চে এবং তাদের ওয়ারি ব্রাঞ্চে যাওয়ার কারণ হচ্ছে সেখানে কিছু নিউ আইটেম আসে, সেটাই আজকে ট্রাই করবে। এবং ওয়ারি ব্রাঞ্চের ডেকোরেশন অ্যান্ড এনভায়রনমেন্টটা খুবই ভালো ছিল, খুব বেশ ছোটোর মধ্যে খুবই ভালো ওয়েল ডেকোরেশন ছিল। তো সেখানে আমরা অর্ডার করতে চলে যাই এবং ডিসপ্লেতে সবগুলোর মেনু দেওয়া আছে, কিন্তু সেখান থেকে তো আমরা একটা জিনিসের ট্রাই করবো, সেটা হচ্ছে ডাবল ডেকার বার্গার, যেটা কিনা নিউলি লঞ্চ এবং এটার মধ্যে কোনো বান থাকে না। তো এই জিনিসটা আমার কাছে ইন্টারেস্টিং লাগে, আমরা অর্ডার করে দিই। তো অর্ডার করার 2-3 মিনিটের মধ্যে আমাদের সকল খাবার চলে আসে। তো ফার্স্টে আমরা যে ডাবল ডেকার বার্গারটা ছিল সেটা নিয়ে নেই এবং এটার ভিতরে বেশ ভালো পরিমাণে চিজ, লেটুস এবং পেঁয়াজ দেওয়া ছিল এবং দুই পাশে তো চিকেন ছিলই। তো আমরা এটা ফার্স্টে বাইট দিই একটা, এবং বাইট দেওয়ার পর আমাদের কাছে খুবই ভালো লাগে এবং ভিতরে চিজটার কারণে কম্বিনেশনটা খুবই ভালো এবং এটার ভিতরে চিজ এবং মেনুস বেশ ভালো পরিমাণে ছিল, যেটার কারণে খেতে খুবই ভালো লাগতেছিল। মানে ড্রাই ড্রাই একটা ভাব যে ওটা ছিল না, খুবই সফটি একটা ছিল, যেটার কারণে খেতে খুবই ভালো লাগতেছিল এবং 400 টাকা হিসাবে বেশ ভালোই। এরপর ফ্রেঞ্চ ফ্রাইটা ট্রাই করি, ফ্রেঞ্চ ফ্রাইটা অ্যাজ ইউজুয়াল টেস্ট এবং সাথে একটা কোকো ছিল এবং এটা আর ফ্রেঞ্চ ফ্রাইয়ের দাম হচ্ছে 180 টাকা। তারপরে যেমন ডাবল ডেকার বার্গারটা ছিল সেটার দাম ছিল 400 টাকা। তো আপনারাও চাইলে এগুলো ট্রাই করতে পারেন এবং এটা হচ্ছে কেএফসির ওয়ারি ব্রাঞ্চ এবং বাকি সব ব্রাঞ্চই আছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।